গরমকালে চরম লোডশেডিং এ মানুষের একমাত্র ভরসা আইপিএস। তাই আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম দু ধরনের আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা আইপিএস। একটি হলো পিওর সাইন ওয়েভ, আরেকটি হলো পিওর স্কোয়ার আইপিএস। আমরা সাধারণত যারা বাসা বাড়িতে থাকি, বাসা ভাড়া নিয়ে থাকি, তারা কিন্তু সোলার আইপিএস সব জায়গায় সেট আপ করতে পারে না, কারণ সোলার আইপিএস লাগাতে গিয়ে বিপুল পরিমাণের একটা জায়গায় লাগে এবং কি ছাদ লাগে, ছাদের মধ্যে পারমিশন থাকে না, ভাড়া যারা জমিদার আছে তারা কিন্তু পারমিশন দেয় না solar ips solar set up করার জন্য। তাদের জন্য যাদের থেকে সোলার সেট আপ করতে পারবেন না, তাদের জন্য আজকে এই আইপিএস নিয়ে আসছি। কারণ আইপিএস সেট আপ করতে আপনাদের তেমন কোনো জায়গা লাগে না, বাসার যে কোনো একটা কর্নারে কিন্তু আপনি আইপিএস সেট আপ করতে পারবেন। এবার আপনাদেরকে আমরা দুই ধরনের আইপিএস নিয়ে একটু ডিটেলস বলবো। স্কোয়ার দিয়ে আপনি কি ধরনের সেট আপ করলে আপনার ভালো হবে, আর যাদের থেকে সাইন ওয়েভ, পিওর সাইন ওয়েভ দিয়ে আপনি কোন ধরনের সেট আপ করলে আপনি ভালো হবে। পিওর সাইন ওয়েভ লাগবে তাদের থেকে যারা বাসা বাড়িতে কম্পিউটার ইউজ করেন, তাদের জন্য কিন্তু পিওর সাইন ওয়েভ খুবই একটি মারাত্মকভাবে ভূমিকা পালন করে। যেমন আপনি কম্পিউটারে কোনো একটা কাজ করতেছেন, হঠাৎ করে কারেন্ট চলে গেল, তখন দেখবেন কম্পিউটার অফ হয়ে গেছে। কিন্তু আপনি যখন পিওর সাইন ওয়েভ আইপিএস নিয়ে যাবেন, কিন্তু কম্পিউটার অফ হবে না। কারণ পিওর সাইন ওয়েভ এমন একটা আইপিএস, আপনার বাসা বাড়িতে কারেন্ট কখন যাচ্ছে, কারেন্ট কখন আসতেছে, এটা আপনি কোনো মতে বুঝতে পারবেন না এই পিওর সাইন ওয়েভ আইপিএস যেটা আপনি ইউজ করেন। আর নন পিওর সাইন ওয়েভ আইপিএস মানে যেটাকে স্কোয়ার বলে, স্কোয়ার আইপিএস এর সিস্টেম হলো যে আপনি কারেন্ট যদি চলে যায় বুঝতে পারবেন আপনার আইপিএস থেকে চলতেছে, কারেন্ট আসলেও বুঝতে পারবেন কোত্থেকে চলতেছে, মানে একটা টিপিং করে, যেটাকে পিওর সাইন ওয়েভ আইপিএস এ করে না। তো এটা হলো নন পিওর সাইন ওয়েভ আইপিএস, যেটাকে স্কোয়ার আইপিএস বলে, আর এটা বলে 100% পিওর সাইন ওয়েভ আইপিএস। 600 বিয়েতে আপনি 500 অব্দি লোড দিতে পারবেন, আর 800 বিয়েতে আপনি প্রায় 700 অব্দি লোড দিতে পারবেন। 1000 বিয়েতে আপনি 800 লোড দিতে পারবেন, 1250 বিয়েতে আপনি ম্যাক্সিমাম 1000 অব্দি লোড দিতে পারবেন, আর 1500 বিয়েতে আপনি 1200-1300 অব্দি লোড দিতে পারবেন। এই হলো স্কোয়ার যে আইপিএসটা আছে ওটার সর্বমোট 12 ভোল্টের মধ্যে আপনি আমাদের থেকে 1500 বিয়ে অব্দি আছে, এটাতে আপনি কতটুকু লোড দিতে পারবেন জানা আছে আপনার পরিমাণ মতন। আপনার যেমন বাসা বাড়িতে যদি একটি দুইটি ফ্যান আর 3-4টি লাইট থাকে, তাহলে আপনি 600 বিয়ে আইপিএসটা ইউজ করতে পারেন। এবার বাকিগুলো আপনারা আপনাদের ওয়াট মতন আমাদেরকে নক দিবেন, আমরা আপনাদেরকে জানা দেবো আপনাদের কত লাগতেছে, কত ওয়াটের আইপিএসটা লাগতেছে, আমরা আপনাদেরকে জানিয়ে দিব। এবার পিওর সাইন ওয়েভ আমাদের থেকে শুরু হবে 800 বিয়ে থেকে। 800 বিয়ে থেকে 24 ভোল্টেরও আছে, 800 বিয়ে থেকে যেমন 800 বিয়ে আছে 12 ভোল্টের, তারপর 1000 বিয়ে আছে 1200 1250 বিএ আছে, 1250 বিএ পর্যন্ত কিন্তু 12 ভোল্টের, 1250-এর উপরে গেলে কিন্তু সবগুলো 24 ভোল্ট। যেমন আমাদের থেকে আছে 1500 বিএ, 2000 বিএ আর হলো 2500 বিএ 24 ভোল্টের। তো আপনি সেম আগের মতো নেই, 800 বিএতে আপনি ইউজ করতে পারবেন 700 ওয়াটের মতন, আর 1000 বিএতে ইউজ করতে পারবেন 800 ওয়াটের মতন, 1250 বিএতে 1000 ওয়াটের মতন ইউজ করতে পারবেন। এভাবে ধাপে ধাপে আপনার যতটুকু ওয়াট আছে আপনি আমাকে জানাবেন, অথবা আপনি ওয়াট যদি না বুঝেনও আপনার বাসা বাড়িতে কয়টা ফ্যান আর কয়টা লাইট, কয়টা বা কম্পিউটার আছে, ডেস্কটপ কম্পিউটার নাকি ল্যাপটপ কম্পিউটার, আমাদেরকে জানাবেন। আমরা আপনাদের ওয়াট মতন আপনাদেরকে এইভাবে সেট আপটা করে দিব, আপনাদের কোন ধরনের আইপিএস প্রয়োজন এবং আপনাদের কত ওয়াটের আইপিএস প্রয়োজন। এবার আমি আপনাদেরকে দেখাবো আমাদের আইপিএসগুলোর বডি ফিনিশিং এবং আমরা কোন রকম কেবল ইউজ করছি এবং ভিতরে ট্রান্সফরমার তামার ইউজ করছি নাকি অ্যালুমিনিয়াম ইউজ করি বিবরণ সম্বন্ধে জানাবো। এবং আমাদের এই সেট আপগুলোতে আইপিএসগুলোতে আপনি কোন ধরনের ফাংশন আছে, যেমন আপনি যদি স্কোয়ার আইপিএসটা যদি একটু দেখেন, এটা হলো স্কোয়ার আইপিএস, এটাতে ইউপিএস মোড এবং আইপিএস মোডের একটি অপশন আছে, আর একটি অপশন আছে হাই চার্জ এবং লো চার্জ। আপনার যদি হাই চার্জ ব্যাটারিটাকে যদি হাই চার্জ করতে হয়, আপনি কিন্তু সুইচের মাধ্যমে হাই লো দিয়ে চার্জ করে নিয়ে করতে পারবেন। আইপিএস এর তার সম্পূর্ণ শিপের তার, যেমন আমাদের এই প্লাগটা কিন্তু শিপের তার দিয়ে, যেটা মেন লাইন সেম শিপের তার দিয়ে করা। আর যদি ব্যাটারি কেবলের তার যদি দেখেন, ব্যাটারি কেবলের তারও কিন্তু আমাদের 10 RM দিয়ে শিপের কেবল দিয়ে করা, খুবই ফিনিশিং এবং কানেক্টর করা যাচ্ছে। আপনার ব্যাটারি কিনলে ব্যাটারির যে কানেক্টরটা দেওয়া হয় ওই কানেক্টরটা আর লাগবে না, ওটা আপনি রেখে দিতে পারবেন। আমাদের তারের মধ্যে কিন্তু কানেক্টর দেওয়া আছে। বডি গরম না হওয়ার জন্য একটা কুলিং ফ্যান দেওয়া আছে। সামনের ডিসপ্লেতে কিন্তু এটা সম্পূর্ণ ডিজিটাল ডিসপ্লে, আপনার কোনো ইন্ডিকেটর নাই, সম্পূর্ণ ডিজিটাল ডিসপ্লে। এটা যখন ওপেন করবেন এখানে কিন্তু ডিজিটাল ডিসপ্লে দেখাবে। আমি আপনাদেরকে একটু ওপেন করে দেখাচ্ছি। এই ডিজিটাল ডিসপ্লেতে, কালার ডিসপ্লেতে আপনারা কতটুকু সোলার ওয়াট ইউজ করতেছেন এবং কত এখন কি আইপিএস মোডে চলতেছে নাকি কারেন্টের মোডে চলতেছে, সম্পূর্ণ সবকিছু দেখাবে ডিসপ্লেতে। আপনি ডিসপ্লে দেখলে বুঝতে পারবেন আপনার আইপিএসটা কিভাবে চলতেছে, আইপিএসটা কি কারেন্টে চলতেছে নাকি ব্যাটারিতে চলতেছে এবং কত ওয়াট চলতেছে, এটাও কিন্তু আপনি দেখতে পারবেন। এটা রেট হলো 600 বিএ আপনি আমাদের কাছ থেকে পাচ্ছেন মাত্র 8000 টাকা, 800 বিএ পাচ্ছেন মাত্র 9000 টাকা, আর 1000 বিএ পাচ্ছেন 10,000 টাকা, 1250 বিএ পাচ্ছেন 11,000 টাকা, আর 1500 বিএ পাচ্ছেন 14,000 টাকা। 14,000 টাকা দিয়ে আপনি এই সেটআপটা পাচ্ছেন। আপনারা চাইলে আমাদের কাছ থেকে ব্যাটারি বক্সটাও নিতে পারেন। ব্যাটারি বক্স আছে, আমি বর্তমানে ভিডিওতে দেখাবো না। ব্যাটারি বক্স আপনারা যখন কল দেবেন আপনাদেরকে আমরা পিক তুলে পাঠাতে পারবো ব্যাটারি বক্সটা কেমন। ব্যাটারি বক্স ইউজ করলে হয় কি, আপনি খুবই একটা ছোট জায়গার মধ্যে কিন্তু আপনি ব্যাটারি বক্সের উপরে আইপিএসটা রেখে আপনি খুব একটা ছোট জায়গার মধ্যে আপনার সেটআপটা সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। এবার হলো সাইন ওয়েভ, পিওর সাইন ওয়েভের আইপিএস এর ডিজিটাল ডিসপ্লে আমি আপনাকে একটু দেখাই। এটাও কিন্তু আমাদের পুরা যে আউটপুট লাইনের বা ব্যাটারি লাইনের যে ইনপুট লাইনের যে তারগুলো দেওয়া আছে সবগুলো কিন্তু শিপের তার দিয়ে করা। ব্যাটারি কেবলও কিন্তু শিপের তার। আমি ডিজিটাল ডিসপ্লেটা একটু করে দিয়ে দিই। ওই সোলার ওই আইপিএসটার মতো নয়, কিন্তু এই আইপিএসটার কুলিং ফ্যান আছে। সাইন ওয়েভ আইপিএস এ কিন্তু হাই লো চার্জ করার কোনো অপশন দেওয়া থাকে না, কারণ এটা পিওর সাইন ওয়েভ, এটা কিন্তু অল টাইম ব্যাটারিটাকে এম্পিয়ার দিকে হালকা পরিমাণে চার্জ করা থাকবে, তার জন্য এটাতে আপনার হাই লো চার্জ লাগে না। যখন যতটুকু ভোল্টেজ আপনার লাইনে থাকবে ওই ভোল্টেজের উপর নিয়ন্ত্রণ করে কিন্তু এই আইপিএসটা চার্জ করবে, তার জন্য এটাতে হাই লো দেওয়া লাগে না। এই হলো ডিসপ্লে, বড় মতন ডিসপ্লেতে সবকিছু দেখাবে, আপনারা এই ডিসপ্লে দিকে দেখে বুঝতে পারবেন এটা কেমন ভাবে চলতেছে। সাইন ওয়েভ আইপিএস আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন 800 বিএ 10,000 টাকা, আর 1000 বিএ 11,000 টাকা, 1250 বিএ পাচ্ছেন আমাদের কাছ থেকে 12,000 টাকা। আর এখন আছে 24 ভোল্টের, আপনি যদি 24 ভোল্টের 1500 বিএ আমাদের থেকে নেন, 1500 বিয়ের দাম পড়তেছে আপনার 15,000 টাকা। আর 2000 বিএ পাচ্ছেন আমাদের থেকে 18,000 টাকা, আর এই 2500 বিএ পাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে টোটালে 21,000 টাকা। আপনারা বাংলাদেশের 64 জেলা থেকে আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারবেন, আপনারা পেয়ে যাবেন আপনাদের নির্দিষ্ট গ্রামে গঞ্জে, বাংলাদেশের থানা ভিত্তিক বলেন জেলা ভিত্তিক বলেন সব জায়গায় কিন্তু আমরা এই আইপিএস গুলো হোম ডেলিভারি করতে পারবো। অর্ডার করতে আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ভিডিওর উপর দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। আমাদের এই নাম্বারগুলো ইমো এবং হোয়াটসঅ্যাপ দিয়ে নিয়ন্ত্রিত করা হয়। আপনারা দেশে বিদেশে যেখান থেকে থাকুন না কেন আমাদের সাথে এগুলোর মাধ্যমে কন্ট্যাক্ট করতে পারবেন। ভালো থাকবেন।